এই দেখো শোনো, ভালো চালাতে পারিস না?
ভাই আপনি ভিডিও করতেছেন, টিকটক করতেছেন, আমি ভাই দেখিনি ভাই।
হ্যাঁ, রাস্তাঘাটে এই আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
ওরে ভাই, ওরে ভাই, আমি
এই ঠিক আছে, চুলটুল সুন্দর করে ভিডিও করিস, আজকে কিন্তু ভাইরাল হয়েই যাবো, ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, দাঁড়া। আচ্ছা দাঁড়া, আমি ভিডিও করছি।
রেডি কর, ভোজপুরি সং দে, ভোজপুরি সং।
নে ভোজপুরি সং লাগা।
सुन ले मैडम आज ना किसे ते घाट तू, और सारी जीरो 70 वाट सर तू।
কাটো।
सुन ले मैडम आज ना किसे।
ভাই, ও ভাই,
এই দেখো শোনো, ভালো চালাতে পারিস না?
ভাই আপনি ভিডিও করতেছেন, টিকটক করতেছেন, আমি ভাই দেখিনি ভাই।
হ্যাঁ, রাস্তাঘাটে এই আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
ওরে ভাই, ওরে ভাই, আমি ভাই দেখিনি ভাই, ভাই আমি দেখি ভাই।
এই আমার দোষ না,
ভাই দোস্ত ভাই আপনার, আমার না ভাই, ভাই
আমার দোষ, আমার দোষ।
ভাই রাখেন রাখেন রাখেন, কি সমস্যা আপনার?
কি হয়েছে ভাই? কি
নিরীহ মানুষটাকে আপনারা মারতেছেন কেন?
নিরীহ মানুষ মানে আপনার জ্ঞান শুনতে হবে না? সরেন সরেন তো, আমার এলাকায় আমি ভিডিও করবো, আপনাকে বলতে হবে না।
ভাই আপনি কে?
আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
ধাক্কা দিয়ে মনে হতে কি করবে?
আপনি কে
সরেন সরেন।
ধাক্কা দিচ্ছেন কেন আপনি?
এই দেখে শুনে ভ্যান চালাতে পারিস না?
ভাই দোস্ত ভাই, আমি আপনারা ভিডিও করতেছেন, আমি দেখিনি, খেয়াল করিনি ভাই।
হ্যাঁ, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আপনি আপনি নিরীহ ভ্যানালাটাকে মারতেছেন কেন?
ভাই আপনার কথা কি শুনবো ভাই? ওরে মারিয়া যাই করি তো আমার ব্যাপার, সে আমার গায়ে লাগাই দিছে, আমি
ভাই আপনি কে?
আপনার ব্যাপার
আপনি ঢুকলেন কেন?
মারবো না। এই তুই শর্ত মারা এখানে আইসে এই তুই এবার থেকে যখন গাড়ি চালাবি দেখে শুনে গাড়ি চালাবি, বুঝতে পারছিস?
এ ভাই, এ ভাই, আমি তো ইচ্ছা করি মারিনি। এ ভাই দোস্ত আপনার, ভাই দোস্ত আপনার, আমার নাই দোস্ত।
আবার বলে আমার দোষ।
শালা মাস্তান মারাইছো, মাস্তান তুমি, মাস্তান তুমি, তুমি একটা নিরীহ মানুষের মারতেছ, তুমি মাস্তান, মাস্তান।
ভাই গায়ে হাত দিলেন কেন আপনি? গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিলেন কেন
হ্যাঁ, আপনি যেভাবে এই গরিব মানুষটাকে হাত দিচ্ছেন, আপনি কি মাস্তান? ছাপড়ি টিকটকারদের জন্য আজকে এই দেশটার এই অবস্থা। হ্যাঁ, তোরা যেখানে সেখানে টিকটক করিস।
ভাই? তো আপনার সমস্যাটা কোথায় ভাই?
আমার সমস্যা মানে আমি এদেশে একজন সচেতন নাগরিক, আমি বলবো আপনার মতো কে বলবে? হ্যাঁ, এই যেখানে সেখানে তোরা এই রাস্তায় টিকটক করিস, একটা মানুষটা একটা মোটরসাইকেল নিয়ে আসলেও তো তাদের তো নিরাপত্তা নেই কোনো। হ্যাঁ, আবার তোদেরকে বলে তোরা বলতেছিস যে জ্ঞান দিচ্ছি তোদের।
এ বাড়া তুই কিটা রে বাড়া? তুই এর ভিতরে কথা বলছিস কেন বাড়া?
এই আনোয়ার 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 আনোয়ার, এই আনোয়ার আনোয়ার আনোয়ার,
তুই কিটা রে?
আরে আপনাদের সমস্যা কি?
খারাপ কথা বলে ভাই, শোনো ভাই, ভাই আমি বলি ভাই, ভাই ভাই আসলে ভাই কিন্তু খারাপ কথা বলেনি আমাদের।
আরে ভাই, আপনারা এত উত্তেজিত হচ্ছেন কেন? আমার কথাটা আগে শুনুন।
আসলে আমরা কখনো এই পর্যন্ত ভেবে দেখিনি যে সমাজে আমরা এই যে টিকটক বা এইসব ভিডিও করতে যে রাস্তার মাঝখানে মানুষের ক্ষতি করতেছি, সাধারণ মানুষের, এগুলো কিন্তু আমরা বুঝিনি ভাই।
ভাই কোনো সমস্যা না
সমস্যা নেই ভাই, আমাদের সমস্যা মিটে গেছে, সমস্যা নেই ভাই। বুঝতে পেরেছি আনোয়ার? তা আমরা কিন্তু নিজেদের এই যে ভিডিও কিছু ভিউ কামানোর জন্য আমরা রাস্তার মাঝখানে সাধারণ মানুষের ক্ষতি করতেছি, এগুলো আমরা ভাবিনি। তো ভাই ধন্যবাদ ভাই, আপনি যে আজকে আমাদের চোখ খুলে দিলেন।
ভাই, আরেকটা কথা বলতে যাচ্ছি, আপনারা ভিডিও করবেন না কেন?
জি ভাই
অবশ্যই করবেন। আপনারা একটা নিরাপদ স্থানে যান, একটা ভালো জায়গায় যান। এইভাবে আপনারা রোডের ভিতরে ভিডিও করেন, আপনাদের জীবন সংকটে আছে বা অন্যদের জীবন সংকটে আছে।
ঠিক আছে ভাই, সমস্যা না ভাই, ভালো লাগলো ভাই আপনার কথা।
আপনারা নিরিবিলি জায়গায়। ঠিক আছে ভাই,
ভাই তুমি কিছু মনে করো না ভাই,
এতদিন পর আপনি ভুলটা বুঝাই দিলেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারিনি।
তুমি কিছু মনে করো না, আমি না বুঝে ভাই তোমাকে মেরে ফেলছি, তো কিছু মনে করো না ভাই। আর কখন আমরা এইভাবে ভিডিও টিডিও করবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
থাকেন ভাই আপনারা, ভালো থাকেন।
আল্লাহ।
আসো আনার আসো।